নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার YouTube channel agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এটি আমার আরেকটি নতুন প্রজেক্ট। এই প্রজেক্টের ভিডিও আপনারা কম বেশি দেখেছেন। এই বাগানটার বয়স বেশি দিন হয়নি, জাস্ট 2 মাস হয়েছে। এই 2 মাসের মধ্যে দেখুন গাছগুলো কতটা পরিমাণ বৃদ্ধি পেয়েছে, কতগুলো শাখা প্রশাখা বেরিয়েছে। তো এ অবস্থায় আমাদের কি কি পরিচর্যা করতে হবে, কি কি সার প্রয়োগ করতে হবে, সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, যারা ড্রাগনের চারা রোপণ করেছেন, এরকম অবস্থায় চলে এসছে, তাদের এই মুহূর্তে ড্রাগন গাছের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা করা একান্তই দরকার। কারণ এ অবস্থায় ড্রাগন গাছ সম্পূর্ণ শিশু অবস্থা আছে। একে বলতে পারেন একটা শিশুকে ঠিক যেভাবে লালন পালন করা হয়, ড্রাগন গাছটাকে ঠিক সে পরিমাণ লালন পালন করতে হবে। তা দেখুন, আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে অসংখ্য পরিমাণ কুশি বেরিয়ে এসছে। এই কুশিগুলো যদি সঠিক টাইমে আমাদের যদি প্রুনিং না করা হয়, তাহলে গাছের গ্রোথ অটোমেটিক্যালি থেমে যাবে, গাছে গ্রোথ নেবে না এবং গাছ যে একটা সুনির্দিষ্ট পদ্ধতিতে উপরে উঠবে সেটি হবে না। কেন হবে না বন্ধুরা, দেখুন এই যে গাছটা দেখুন, এই গাছে কতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে। এই পাশে একটা, উপরে একটা, দুটো, তিনটে, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা ব্রাঞ্চ অলরেডি বেরিয়ে এসছে। তাই 10টা ব্রাঞ্চ যদি রাখা হয়, তাহলে খাবারটা, গাছ যে খাবারটা নেবে শিকড়ের মাধ্যমে, এ 10 জায়গায় ভাগ হয়ে যাবে। যে অপেক্ষাকৃত একটু মোটা ডাল আছে এবং বড় ডাল আছে, সে একটু বেশি পরিমাণ খাবে এবং সে হয়তো 1 থেকে 1.5 ফিটের মধ্যে গিয়ে কী হয়ে যাবে, ডালটা বোতা হয়ে যাবে। আপনারা দেখুন, এই যে সামনের গাছটা দেখুন, এই গাছটা কিন্তু কোনো রকম ব্রাঞ্চ অ্যালাউ করা হয়নি বলে একটি ব্রাঞ্চ কতটা উপরে উঠে গেছে দেখুন। শুধু এটি নয়, এদিকে দেখতে পাচ্ছেন এগুলো, এবং সর্বোপরি যে সামনের গাছটা দেখতে পাচ্ছেন কতটা ব্রাঞ্চ উঠে গেছে। তাহলে আমাদের এ অবস্থায় সর্বপ্রথম কি করতে হবে বন্ধুরা, প্রুনিং করতে হবে। তাহলে প্রুনিংয়ের জন্য কি করতে হবে, আপনারা সিকেচার অথবা আমার মতো হাত দিয়ে কাজটা করতে পারেন, তবে সিকেচার দিয়ে কাজটা করা সবচেয়ে ভালো। দেখতে পাচ্ছেন আমাদের ছোট ছোট ডালগুলো সব আমরা ফেলে দিয়েছি। এখানেও আমরা এই ডালটা রাখবো, এই ডালটা আমরা ফেলে দেবো, এই দুটো ডাল আমরা ফেলে দেবো। দেখুন, এই দেখুন, এটা ডাল ফেলে দিলাম, আবার এই ডালটা আমরা ফেলে দিলাম।
এবার হিসাব মতো দেখুন, দুটো ব্রাঞ্চ রাখা হয়েছে। কোনো কারণে যদি পোকামাকড় অ্যাটাক করে, কোনো একটা ব্রাঞ্চ নষ্ট হয়ে যায়, তাহলে অপর ব্রাঞ্চটি আমাদের রাখা যাবে এবং সেটি সুগঠিত হয়ে উঠবে। তবে একটা কথা অবশ্যই বলে রাখা দরকার আপনাদের, যখন ড্রাগন গাছের প্রুনিং করবেন, প্রুনিংয়ের পরপরই আপনারা কিন্তু ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করে দেবেন। না হলে কী হবে বন্ধুরা, এই যে আমরা যে এই জায়গাটা যে ভেঙে দিলাম বা কেটে দিলাম, এই জায়গাটা ভাসমান যে ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাক, এগুলো এর ভিতরে দিয়ে ঢুকবে, বায়ুর মাধ্যমে ঢুকে গাছটাকে ফাঙ্গাস অ্যাটাক করবে এবং গাছটা গ্রোথ অটোমেটিক্যালি থেমে যাবে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে। তাহলে প্রথম কাজ হচ্ছে কি বন্ধুরা, সঠিক পদ্ধতিতে আপনাদের প্রুনিংটা করা একান্তই দরকার, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ কি বন্ধুরা, প্রুনিংয়ের পর আপনারা কি দিয়ে দেবেন? উপযুক্ত পরিমাণে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড বিভিন্ন টাইপের হতে পারে, আপনারা সাপ দিতে পারেন কম দামে থেকে শুরু করে কপার অক্সিক্লোরাইড দিতে পারেন, টাইকোডার্মার দিতে পারেন যারা জৈব পদ্ধতিতে চাষ করছেন, অথবা দিতে পারেন কি আপনারা ব্যাভিস্টিন দিতে পারেন, ডাইথেন M45 দিতে পারেন। আরও বাজার চলতি যেসব আপনার ফাঙ্গিসাইডগুলো আছে সেগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর ফাঙ্গিসাইডের সাথে সবসময় আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ফাঙ্গিসাইডের সাথে আপনার গাছের গ্রোথটাকে ঠিকঠাক মতো বজায় রাখার জন্য আপনারা যে জিনিসটা প্রয়োগ করতে পারেন সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড। ওই যে কোনো ফাঙ্গিসাইডের সাথে আপনারা হিউমিক অ্যাসিডটা খুব সুন্দরভাবে মিশিয়ে দেবেন, দেখবেন খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন। 3 নম্বর পয়েন্টটা বন্ধুরা অবশ্যই ভাইটাল এই সময়। দেখতে পাচ্ছেন যেহেতু এই সময় গাছের ভ্রান্ত দশা, গাছ বৃদ্ধি পাবে, তার জন্য আপনাদের কি করতে হবে, এই সময় গাছের সারের প্রয়োগ করতে হবে। কী সার প্রয়োগ করবেন? অবশ্যই জৈব সারের পাশাপাশি রাসায়নিক সার দেওয়া একান্তই দরকার। আপনারা অনেকে ভাবেন যে রাসায়নিক পদ্ধতিতে চাষ করবেন, রাসায়নিক পদ্ধতিতে যদি চাষ করেন তাহলে কিন্তু অতটা সাকসেসফুল হতে পারবেন না। রাসায়নিকের পাশাপাশি আমাদের যে কাজটা করা দরকার সেটি হচ্ছে জৈব প্লাস অজৈব দুটো সারে আমাদের প্রয়োগ করতে হবে। দেখুন বন্ধুরা, অনেকদিন ধরে বাগানে আসিনি, এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটা একদম পরিপূর্ণ, একদম শাখা প্রশাখায় ভর্তি হয়ে গেছে। এরকম ধরনের যদি রাখেন তাহলে গাছের গ্রোথ নেবে না। তাহলে সারটা এই সময় আপনারা খুব সুন্দরভাবে গাছের গোড়ায় অল্প অল্প করে পরিমাণ মতো। এই মুহূর্তে আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে যে রাসায়নিক সার যেটা প্রয়োগ করবেন সেটা যেন কম পরিমাণ হয়। একটি গাছের জন্য হয়তো 20 থেকে 25 গ্রাম সার ডিএপিটা দেওয়া এখন দরকার। আর সঙ্গে আপনারা পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিয়ে দেবেন, কোনো রকম সমস্যা নেই, গোবর সার পর্যাপ্ত পরিমাণে দিয়ে দেবেন। তারপরে বন্ধুরা আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে জলসেচ ব্যবস্থা। দেখতে পাচ্ছেন আমাদের শীতের শেষ, শীত শেষ, এখন আস্তে আস্তে গ্রীষ্মকাল পড়ে গেছে। বাতাসের প্রচুর পরিমাণ শুষ্কতা শেষ হয়ে গেছে। তাই এখন আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণ জল থাকা দরকার। জল যদি না হয় বা জল সেচ যদি ঠিকঠাক মতো প্রয়োগ না করেন, তাহলে যে সমস্যাটা হবে বন্ধুরা, সেটি হচ্ছে গাছের যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে, এই ব্রাঞ্চগুলো হয়তো 1.5 থেকে 2 ফিট হওয়ার পর আস্তে আস্তে বোতা হয়ে যাবে। এর জন্য আপনাদের জলসেচটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরের পয়েন্টটা বন্ধুরা, সেটা হচ্ছে পোকামাকড়ের উপর। পোকামাকড় কীভাবে নিয়ন্ত্রণ করবেন, বিশেষ করে যারা নতুন ড্রাগন গাছ রোপণ করেছেন, নতুন ড্রাগন গাছ রোপণ করার পর এই যে দেখতে পাচ্ছেন যে কচি কচি শাখা প্রশাখাগুলো, সেগুলোর মাথাগুলো অত্যন্ত একদম নরম থাকে এবং এখান থেকে একটু মিষ্টি এক ধরনের আটালো তরল পদার্থ নির্গত হয়। এখানে পিঁপড়ে অ্যাটাক করে আর এক ধরনের জাপ পোকা অ্যাটাক করে। পিঁপড়ে এবং জাপ পোকা কী করে, মাথাটা চুষে চুষে খেয়ে নেয়। কিছুদিন পর সেখানে হালকা হলুদ একটি মাথাটা হলুদ হয়ে যায়। হলুদ হয়ে যাওয়ার পর কী হয়, টোটালটাই নষ্ট হয়ে যায়। এই ধরনের আক্রমণ থেকে রক্ষা করার জন্য গাছকে সর্বপ্রথম কী করতে হবে, সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ দিতে হবে। আর যারা জৈব পদ্ধতিতে করবেন তারা দিতে পারেন নিম তেল, নিম তেল দিতে পারেন। আর যারা ইনঅর্গানিকভাবে করবেন সাইপারমেথ্রিন বা ক্লোরিপাইরিফস, এই ধরনের কীটনাশকগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তারপর আসি কি বন্ধুরা, গরমের প্রাককালে আস্তে আস্তে চলে আসবে। কিছুদিন পর দেখবেন লেদা পোকা কি করবে, এই ঠিক এই জায়গা অংশটুকু ওরা খেয়ে নেবে, খেয়ে টোটাল অংশটাকে নষ্ট করে দেবে, গাছের গ্রোথ অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তাহলে লেদা পোকার জন্য আপনারা আপনার নিকটবর্তী যে দোকান আছে সেখানে গিয়ে লেদা পোকার ওষুধ এনে আপনারা অ্যাপ্লাই করবেন। আমি লেদা পোকার জন্য শিবশক্তি কোম্পানির জুপিটার আমরা ইউজ করি। দেখুন এখানে আমার জাপ পোকা অ্যাটাক করেছিল। জাপ পোকা অ্যাটাক করার ফলে মাথাটা দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, মাথাটা থেতো হয়ে গেছে। থেতো হয়ে যাওয়ার পর এখান থেকে আবার পুনরায় বেরোচ্ছে। এটা কিন্তু জাপ পোকা অ্যাটাক করেছিল, কিন্তু এগুলো দেখুন কোনো রকম জাপ পোকা অ্যাটাক করেনি বলে কোনো সমস্যা হয়নি। তো বন্ধুরা, আজকে সংক্ষিপ্ত সারে এই বর্ণনা করলাম আপনারা এই ধরনের গাছগুলোকে কীভাবে ট্রিটমেন্ট করবেন। দেখুন এখানে আমাদের সিয়াম রেড, জাম্বু রেড দুটো ক্রস করে লাগিয়েছি। আমার আর একটা নতুন বাগান, সেখানে CN pink, Taiwan pink, crossbred variety, এগুলো খুব সুন্দরভাবে লাগানো হয়েছে এবং জেন ভ্যারাইটি লাগানো হয়েছে। তো কারো যদি চারার দরকার হয় বা কোনো সমস্যা হয়, তারা আপনারা সরাসরি আমার মোবাইলে ফোন করতে পারেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।